আপনাদের হাতে চাবিকাঠি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে আপনাদের জন্য। মোদি, নরেন্দ্র দামোদর দাস মোদি প্রধানমন্ত্রীদের চেয়ারে বসে আছে আপনাদের জন্য, ভোটারদের জন্য। তো আপনারা ভাবুন, SIR পিরিয়ড চলছে, আপনি আমি অনেকে নাকি আতঙ্ক, আমি আতঙ্ক না, আমি মোটেও আতঙ্ক না। অনেকে আতঙ্কের পরিবেশ ছড়ানো হচ্ছে, ভাবতে পেরেছেন? আপনার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হলো, আপনার ভোট নিয়ে প্রধানমন্ত্রী হলো। নির্বাচন কমিশন বলছে নাকি মুখ্যমন্ত্রীকে এই গণনা ফর্ম ফিল আপ করতে লাগবে না, প্রধানমন্ত্রীকে লাগবে না। ভাবতে পেরেছেন? যার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হলো, যাদের ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হলো তাদেরকে কাগজ দেখাতে বলছে, আর যে মুখ্যমন্ত্রী হয়ে বসে থাকলো বলছে তাকে কাগজ দেখাতে লাগবে না। সিস্টেমটা কি ভাই? কিন্তু আমি মনে করি আগে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কাগজ দেখাক, তারপরে আমরা কাগজ দেখাবো। কিন্তু সিস্টেমে আপনারা, আমি ঢুকতে পারিনি এখনো, সবে মাত্র একটা ঢুকেছি। আগামী দিনে পঞ্চাশখানা সিস্টেমে যদি ঢুকিয়ে দেন, আগে ভিআইপি ট্রিটমেন্ট পাবলিকের হবে, ভোটারদের হবে, তারপরে ভিআইপি ট্রিটমেন্ট নেবে নেতা কেতা যা যা আছে তারা হবে। আমি আপনাকে আজকে একটা ছোট্ট করে, এতদিন যখন এখন মানুষ এসেছেন কিছু তো নিয়ে যেতে হবে, একটা তো দু হাজার ছাব্বিশে তাড়াবো বিজেপি আর তৃণমূলকে নন্দীগ্রাম থেকে, এ শপথ তো নিয়ে যাচ্ছি নাকি? এ শপথ তো নিয়ে যাচ্ছি। সাথে কি নিয়ে যাবেন? একটা SIR ফর্মটা কিভাবে ফিল আপ করবো, আর SIR নিয়ে আতঙ্কিত হব না। আচ্ছা, আমি আসিনি, কিন্তু আমার বক্তব্য তো ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা পেয়েছেন তো, যে যে SIR যদি বাঘ হয় বাঘকে আমি বন্দি করব, বন্দি করার কথা বলেছি তো। আজকে আপনাদেরকে বলছি SIR ফর্মটাকে আমি বাঘ হিসাবে যদি দেখি, SIR ফর্মটা ফিল আপ করে বাঘকে বন্দি করে এখানে দেখিয়ে তারপর এখান থেকে আমি বাড়ি যাব। আর শুভেন্দু অধিকারী তো মমতা ব্যানার্জি ওনারা মানুষ, আমরা তো বাঘকে বন্দি করার ক্ষমতা রাখি, সামান্য মানুষকে পারবো না। আচ্ছা যাক, এবার আপনাদের বাড়িতে, অনেকের বাড়িতে আপনার এই ফর্ম পৌঁছেছে? হ্যাঁ, ফর্ম পৌঁছেছে তো নাকি? কটা, একটা ভোটার পিছু কটা ফর্ম পৌঁছেছে? তিনটে ভোটার থাকলে কটা হবে? এই বিপ্লবের মাটি এত ঝিমিয়ে গেলে হবে? এটা আওয়াজ দেন। মেদিনীপুরে সত্যি বলছি, মেদিনীপুরের মাটি মানে বিপ্লবের মাটি। এই মাটির মানুষ মাথা নত করেনি, এই মাটির ইতিহাস অনেক বড় ইতিহাস। তাহলে গান্ধীবুড়ি নামে খ্যাত কে? মাতঙ্গিনী হাজরার মাটি এটা। তাহলে এনার ওনার বীরত্বের ইতিহাস দেখনি? উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় তো নাকি? হ্যাঁ, তাহলে ইতিহাস ভুলে গেলে হবে? সেই মাটির মানুষ তোমরা, সামান্য গুটি কয়েক পুলিশ দেখলে ভয় খেলে হবে না? শুভেন্দুর কিছু গুন্ডা মস্তান দেখলে ভয় খাবেন না? মমতা ব্যানার্জি কিছু গুন্ডা মস্তান দেখলে ভয় খাবেন? তখন ইন্টারনেট ছিল না, এত যোগাযোগ ছিল না। এই মাটির এক মহিলা দেশের জন্য জীবন কুরবান করে দিল। এখন ইন্টারনেট আছে, এত যোগাযোগ ব্যবস্থা আছে, তাহলে আমরা মাথা নত করবো কেন? সংবিধান বহির্ভূত যে কাজ করবে ওই মাটি এই যোদ্ধাদেরকে স্মরণ করে তাদের দেখানো পথে আমরা লড়াইয়ে সংগ্রামে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যাব।
কারো ছাড় হবে না, গণতন্ত্রের বাইরে, সংবিধানের বাইরে যে চলবে তার ছাড় হবে না। কটা বাজলো গো? ওই স্লোগান দিয়ে সময় নষ্ট করো না। সাড়ে চারটে তো। আচ্ছা, আমি আপনাদের বাড়িতে ফর্ম পৌঁছেছে, আমি ফর্মটাকে ভাঁজ করেছি আপনাদের সুবিধার্থে। এই ফর্মটা ফিল আপ করতে হবে। আমি আগে বলেছিলাম কি বলুন তো, যে বাঘকে খাঁচায় বন্দি করব। যখন বলেছিলাম বাঘের সাইজটা তখন বুঝতে পারিনি, অপেক্ষা করছিলাম বাচ্চা বাঘ আসবে না আমার মতো মোটা সোটা আসবে না সবাই মিরাজের মতো পাতলা বাঘ আসবে, তখন আমি বুঝতে পারিনি, ওই জন্য আমি ওয়েট করছিলাম। তারপরে দেখলাম বাঘের সাইজ বুঝতে পেরে গেছি। ওই বাঘের তার কারণ যেরকম সাইজের বাঘ সেরকম খাঁচা তৈরি করতে হবে, নাহলে বাঘটাও তো কষ্ট পাবে, সেও তো অবলা প্রাণী, তাকে কষ্ট দিতে নাই ভাই। কোনো অবলা প্রাণীকে, মানুষ থেকে সহ কোনো অবলা মানুষকে, মানুষ সহ কোনো অবলা প্রাণীকে কষ্ট দিতে নাই। তাহলে ছোট খাঁচা যদি বড় বাঘকে ঢুকিয়ে দেওয়া হয় কষ্ট পাবে না ভাই? এটা উচিত হবে কি? কোনোদিন উচিত হবে না। এই পথ কুকুর, রাস্তাঘাটে কুকুর টুকুর কেউ মারামারি করবেন না, পারলে দুটো খেতে দেবেন, অন্তত মারবেন না। অনুরোধ করছি আপনাদের। কে সুইসাইড করছে, কি করছে, হ্যান করছে, আরে কিচ্ছু এসব করানো হচ্ছে। প্রশ্ন করা দরকার ছিল এখন শুভেন্দু অধিকারীকে, তুমি এখন বিজেপির প্রতিনিধি, কালকে কার প্রতিনিধি থাকবে বলতে পারবো না, কিন্তু তোমাকে জবাব দিতে হবে। তুমি বর্তমান যে সরকারে আছো সেই সরকার বছরে দু কোটির চাকরি দিবার গল্প শুনিয়েছিল, এগারো বছরে বাইশ কোটি চাকরি ভারতবর্ষে কারা কারা পেয়েছে সেই জায়গাটা আগে দেখাও। প্রশ্ন করার দরকার ছিল এই জায়গায় দাঁড়িয়ে যে আপনারা এগারো বছর সরকার চলছে, আপনারা গল্প শুনিয়েছিলেন যে আচ্ছে দিনের গল্প, এক টাকা দিলে এক ডলারের গল্প শুনিয়েছিলেন। আমরা কি দেখছি দু হাজার চোদ্দ সালে একষট্টি টাকা দিলে একটা ডলার পেতাম, আর দু হাজার পঁচিশ সালে এগারো বছরের মধ্যে এমন আচ্ছে দিনের গল্প শুনিয়েছো, আমাকে উনআশি টাকা দিলে একটা ডলার কিনতে হচ্ছে। আপনারা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন, এখন ছিল প্রশ্ন করার সময় যে আপনারা দু হাজার চোদ্দ সালের আগে নাকি বুড়া দিন ছিল, এখন আচ্ছে দিন হয়েছে, কিন্তু আপনাদের আচ্ছে দিন কেমন আমরা বুঝতে পেরেছি। কদিন আগে ধনতেরাসের অনুষ্ঠান গেল না? আমাদের সমাজের হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস কি, যে ধনতেরাসের দিনে একটু সোনা গহনা কিনলে তাদের লক্ষ্মী লাভ হবে। তাদের বিশ্বাসে আপনার আমার কলম তোলার একটু ক্ষমতা নেই, তাদের বিশ্বাস এটা। কি বলছি বুঝতে পেরেছেন? দু হাজার চোদ্দ সালে দশ ক্যারেট দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল মাত্র আঠাশ হাজার টাকা। আজকে দিনের স্বপ্ন দেখালো, আজকে দিনের স্বপ্ন দেখিয়ে আমার হিন্দু ভাইদেরকে ধর্মীয় কাজে আরো বরঞ্চ বাধা দেওয়ার হচ্ছে। হে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে। আমি শুভেন্দু অধিকারীকে এই নন্দীগ্রামের মাটি থেকে জানতে চাই যে দু হাজার চোদ্দ সালে দশ গ্রাম সোনার দাম ছিল আঠাশ হাজার টাকা, আর দু হাজার পঁচিশ সালে কি করে এক লক্ষ আঠাশ হাজার টাকার দাম হলো? তাহলে আমার হিন্দু ভাইরা ধনতেরাসের সময় একটু যে সোনা কিনবে শান্তির সাথে, তুমি হিন্দু হিন্দু ভাই ভাই করলো কেন এক লক্ষ টাকা দাম বাড়লো এই এগারো বছরে? এর জবাবটা অন্য কেউ দেবে না, শুভেন্দু অধিকারীকে দিতে হবে।
হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে। তাহলে হিন্দু ভাইরা ধনতেরাসের দিনে ধর্মীয়ভাবে তাদের বিশ্বাস সোনা কিনলে লক্ষ্মী লাভ হবে, তাহলে যদি বেশি দাম হয়ে যায় সে সোনা কিনতে পারবে? তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দুর উপকার করলো না ক্ষতি করলো? এগারো বছর ধরে বিজেপি হিন্দুর ক্ষতি করলো না উপকার করেছে? এই ধরনের ব্যাপকভাবে ক্ষতি করেছে। এই প্রশ্নটা করার দরকার ছিল। তার পরিবর্তে ভাইজান এসে কি বোঝাচ্ছে, আধারের সাথে প্যান কিভাবে হবে, কিভাবে ফর্ম ফিল আপ হবে, এই কাজে আমাদেরকে পাগলা করে রেখে দিয়েছে। এটা বিজেপি তৃণমূল করে করেছে। তৃণমূলকে আজকে এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল, নন্দীগ্রামের যে প্রাইমারি স্কুলগুলো আছে কেন শিক্ষক নাই? দু হাজার বাইশ সালে যারা টেট পাস করে বসে আছে তারা পঞ্চাশ হাজার যে ভ্যাকান্সির দাবি তুলেছে, একদম ভ্যালিড তাদের ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী এখনো পর্যন্ত পঞ্চাশ হাজার স্কুলে একটি করে যদি টিচার দেওয়া হয়, পঞ্চাশ হাজার টিচার কেন নিয়োগ হচ্ছে না? এই দাবিটা তোলার দরকার ছিল। তার পরিবর্তে কোথায় সই করতে হবে, কোথায় ছবি লাগাতে হবে, ভাইজানকেও বলতে হচ্ছে, কারণ এমন অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছে। এটা হচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি। ওরা আপনাকে আমাকে মূল মুদ্রা, মূল ডিমান্ড থেকে দূরে সরিয়ে রেখে, কখনো দেখেন না ভোটার কার্ডের সাথে আধার কার্ডের প্যান লিঙ্ক করো, ব্যাংকের সাথে আধারের লিঙ্ক করো, অমুকের সাথে তমুকের করো, এই নিয়ে হুড়োহুড়ি, এই নিয়ে লাইনে দাঁড় করাচ্ছে। এটাও একটা ওই লাইনে দাঁড় করার কৌশল ছাড়া আমি কিচ্ছু আর মনে করছি না। তাই বন্ধুগণ, আমরা যেমন স্বাভাবিক জীবনযাপন করি, সকালে উঠে যে মাঠে যাই, যে সাংবাদিকতার কাজ করে, যে যে ডেলিভার, যে ভ্যান চালায়, যে রিক্সা চালায়, যে শিক্ষকতা করে, যা যে হাউস ওয়াইফ, প্রত্যেককে বলবো হেডেক নেওয়ার কোনো জায়গা নাই, স্বাভাবিক জীবনযাপন করুন। আর এই ফর্মটা আর বুঝিয়ে গেলাম, বারো যারা আমার থেকে ভালো করে যারা অনলাইনে বোঝাচ্ছে সেই দেখে আপনারা ফর্ম ফিল আপ করুন, ভয় খাবার দরকার নেই। প্রশ্ন করার দরকার ছিল মমতা ব্যানার্জিকে এখানে দাঁড়িয়ে আজকে, যে হসপিটালে এখানে ডক্টর নয়, ডক্টর থাকলে নার্স নাই, নার্স থাকলে ঔষধ নয়। এমনও ঘটনা ঘটেছে, আমি তো অনেক আগে থেকে বলছি, রিসেন্ট পেপারে পাবলিশ হয়েছে, মুর্শিদাবাদের ডোমকলে সুপার স্পেশালিটি হসপিটাল, অত্যাধুনিক মানে এক্স রে মেশিন, কিন্তু দুর্ভাগ্য এক্স রে মেশিনের যে রিপোর্টটা বার হবে, এক্স রে প্লেট বলি না আমরা সহজ ভাষায়, মেডিকেলের ভাষায় কি বলে আমি জানি না, আমরা গ্রাম্য ভাষায় বলি কি এক্স রে প্লেট। ওই এক্স রে প্লেটটা যে হবে প্রিন্ট হয়ে আসবে, সেই প্লেট নাই, কিন্তু সুপার স্পেশালিটি হসপিটাল। তাহলে প্রশ্ন করার দরকার তো আজকে যে পঁচিশ হাজার কোটি টাকা এক বছরের স্বাস্থ্য বাজেট আপনি বরাদ্দ করেছেন পশ্চিমবাংলা সাড়ে দশ কোটি মানুষের জন্য, আবার আপনি সাথে সাথে স্বাস্থ্যসাথী কার্ডের নামে বোকা বানিয়ে দিয়েছেন মানুষকে। ওটা বোকা বানানোর কালচার আর কিছুই নয়, প্রাইভেট সংস্থাগুলোকে বরাদ্দ দিয়ে দিয়েছে। তো আপনি এখন তাহলে হসপিটালে এক্স রে প্লেট নাই কেন? এই প্রশ্ন করার দরকার ছিল তো। তার পরিবর্তে আপনি কি প্রশ্ন করছেন, কি করছেন, কিভাবে আমার নামটা বানান ভুল হয়ে গেলে সাদা কালি দিলে চলবে তো? তাই এটা হচ্ছে না। এখন ফর্মে যদি ভুল করে ফেলি হোয়াইটনার দিলে হবে তো, এই কাজ হচ্ছে না। প্রশ্ন করার দরকার ছিল মোদিকে, এত রেলের অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? এর জন্য মোদি দায়ী। বলবেন কি করে? আপনাকে জানিয়ে যাই, দু হাজার তেইশ সালে একটা আরটিআই হয়েছিল। বসো তাহলে বাড়ি যাও, একদম বাড়ি চলে যাও।
দু হাজার তেইশ সালে একটা আরটিআই হয়েছিল, আরটিআই এর জবাবে যে রেলের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সেফটি সিকিউরিটি ডিপার্টমেন্টের ভ্যাকান্সি কত, দু হাজার তেইশ সালে এক লক্ষ সাতাত্তর হাজারের অধিক ভ্যাকান্সি। সেফটি সিকিউরিটির অভাবের জন্য অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে ভাই। এক লক্ষ সাতাত্তর হাজারের অধিক রেলের অ্যাক্সিডেন্ট, এই সরি ভ্যাকান্সি, এখন তো আরো বেড়ে গিয়েছে প্রায়, তাহলে এখন দু লক্ষর কাছাকাছি। তাহলে এত লোক রেলের সেফটি সিকিউরিটি ডিপার্টমেন্ট সামলানোর লোক অভাব, ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই প্রশ্ন করার দরকার ছিল। তার পরিবর্তে কি হচ্ছে, ওই আমরাই প্রশ্ন করছি, মোদি তাহলে ফর্মটা ফিল আপ করবে কি করে, এই প্রশ্ন হচ্ছে। কিন্তু প্রশ্ন আমাদের মূল মুদ্রায় যে আপনি গল্প শুনিয়েছিলেন কি বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবো, চলুন মুসলমানদের অ্যাকাউন্টে দিতে হবে না, আমার কটা হিন্দু ভাই পেয়েছে দেখাক। শুভেন্দু অধিকারীকে বলতে হবে, এই নন্দীগ্রামের মানুষকে প্রশ্ন করতে হবে, হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প শোনাচ্ছ, তোমার পেট্রোল পাম্পের সামনে লিখে দাও হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানের তেল বিক্রি নাই, তাহলে জানবে সত্যিকারের তুমি কথা বলছো। পেট্রোল পাম্পের সামনে লিখবে হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানের তেল বিক্রি নাই, পারবে? ও কঠোর ব্যবসায়ী, ওই বলে না ওইসব জায়গায় লিখে, বুঝতে পারছেন না? সব রাজনৈতিক কারবারি, এদের পাল্লায় পড়বেন না, এদের কথা শুনে হিন্দু মুসলমান ভাইরা সম্প্রীতি নষ্ট করবেন না। বিপদে পড়লে আপনার পাশের লোক মুসলিম, আপনি বিপদে পড়ছে আমার হিন্দু ভাই আগে ছুটে আসবে, আর হিন্দু ভাই বিপদে পড়েছে আমার মুসলমান ভাই যে তার বিপদে ঝাঁপিয়ে পড়বে বিপদ থেকে উদ্ধার করার জন্য। সুতরাং আমরা আলাদা হব না। আমাদের আলাদা করতে কে চেয়েছিল? ব্রিটিশরা কি বঙ্গভঙ্গ করে, অ্যান্ড এনফিল্ড রাইফেল মনে আছে তো, ওই কার্তুজের ইয়েতে কি হয়েছিল কি, তাতে কেটে কার্তুজ ঢোকানো যাবে না, কারণ কার্তুজ কি বলছে কুকুর আর শুয়োরের চর্বি, গরু আর শুয়োরের চর্বিতে তৈরি। গরু আর শুয়োরের চর্বি কেন? হিন্দু ভাইরা গরুর চর্বি থাকলে মুখে নাও নিতে পারে, আর মুসলিম ভাইরা শুয়োরের চর্বি থাকলে মুখে তোমার, তাহলে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হবে না। কত প্ল্যান দেখেছিলেন। আজকে হিন্দু হিন্দু ভাই ভাই ও করছে, আর ওদিকে হেজাব দিয়ে উনি বসে আছে। দুজন হিন্দু ভাইরা ভাবছে শুভেন্দু অধিকারী আমাকে বাঁচাবে, আর আমাদের মুসলিম ভাইরা ভাবছে এই দিদি যখন হিজাব দিয়েছে চিন্তা নেই বাঁচিয়ে নেবে, বাঁচানোর নাম করে কবরস্থানে নিয়ে যাচ্ছে, আর ও হিন্দু হিন্দু ভাই ভাই বলে শ্মশানের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই দুই রাজনীতিক কারবারির বিরুদ্ধে আমাদের কি করতে হবে? লড়াই করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। নন্দীগ্রামের হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলাতে হবে, আওয়াজ তুলতে হবে। একদিকে যেমন আমাদের আদিত্য বেরার খুনিদের শাস্তির ব্যবস্থা করতে হবে, শেখ সেলিমের খুনিদেরও ব্যবস্থা করতে হবে, কাঁধে কাঁধ মিলে আওয়াজ তুলতে হবে। নন্দীগ্রামের সরকারি স্কুলে টিচার দিতে হবে, নন্দীগ্রামের হসপিটালে রক্ত দিতে হবে, রাস্তাঘাট উন্নয়ন করতে হবে, আর্থসামাজিক ভাবে নন্দীগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই দাবি শুধু মুসলিম তুললে হবে না, এই দাবি শুধু হিন্দু তুললে হবে না, এই দাবি নন্দীগ্রামের মানুষকেই তুলতে হবে।
ধন্যবাদ সকলকে। আজকের এই বক্তব্য এখানে আমরা সমাপ্ত করছি। আগামী দিনে আসবো বলে যাচ্ছি। এখানে শুনে লাস্ট কথা শুনে যান, আগামীতে আবার নন্দীগ্রামে আসবো, দেখি কেউ আটকাতে পারে। হ্যাঁ, আমি আবার শেষ করছি, আবার শেষ করছি। আবার আমার কথাটা শুনে আপনারা বাড়ি যান, আবার আমি যে কথা বলছি শুনে বাড়ি যান। পুলিশকে অযথা দোষ আমি দিতে আর পক্ষে নয়, কারণ আবারও বলছি মন্দিরের ঘন্টার মতো। বরঞ্চ আওয়াজ তুলতে হবে আমাদের এই মঞ্চ থেকে যে সরকারি কর্মচারী, পুলিশ, স্কুল মাস্টার থেকে শুরু করে যাদের, তাদের ডিএ কেন কেন্দ্রীয় সমাহারে হচ্ছে না, এই আওয়াজটা তুলতে হবে। আওয়াজ তুলবেন তো ভাই? একটু এদিকে ঘুরে যান তো একবার, এইদিকে এদিকে তাকান।